সুপার কাপের সেমিফাইনালে কোয়ালিফাই করে পাঞ্জাব এফসি তারা ইতিহাস দেখল এবং যোগ্য দল হিসাবেই তারা সুপার কাপের সেমিফাইনালে কোয়ালিফাই করেছে। কালকে যেভাবে পাঞ্জাব এফসি পারফরমেন্স করেছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় পাঞ্জাব এফসি তারা ডিজার্ভ করে সুপার কাপের সেমিফাইনালে যাওয়ার জন্য, ঠিক আছে, নকআউট পর্বে কোয়ালিফাই করার জন্য। কারণ আমরা সবাই আশা করেছিলাম যে ব্যাঙ্গালোর এফসির কাছে আমরা একটা ভালো ম্যাচ দেখতে পাবো, কিন্তু কালকে ব্যাঙ্গালোর এফসি সেইভাবে পাঞ্জাব এফসির উপর চাপ সৃষ্টি করতে পারেনি, চাপ তৈরি করতে পারেনি। কারণ যেভাবে পাঞ্জাব এফসি অ্যাটাকিং এবং বল পজিশনে খেলছিল, সেখানে দারুণভাবে পাঞ্জাব এফসি খেলছিল, যেখানে দারুণ যে ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারগুলো আছে তারা ভালো পারফরমেন্স করেছে পাঞ্জাব এফসির, এবং পাঞ্জাব এফসির যে কোচ আছে দারুণ কালকে ম্যাচ খেলিয়েছে। তো বন্ধুরা, যোগ্য দল হিসাবেই তারা সুপার কাপের সেমিফাইনালে কোয়ালিফাই করেছে পাঞ্জাব এফসি এবং তারা ইতিহাস তৈরি করে দিয়েছে। কারণ I league থেকে তারা প্রমোট হয়েছিল আইএসএলে, এবং আইএসএলে আমরা দেখেছি এর আগের সিজনে দারুণ পারফরমেন্স করেছে এবং এই বছর তারা সুপার কাপের সেমিফাইনালে কোয়ালিফাই করেছে এবং সেমিফাইনালে কোয়ালিফাই করে তারা ইতিহাস তৈরি করে দিয়েছে। আর সত্যি কংগ্রাটস পাঞ্জাব এফসিকে, যা তারা এরকম একটা পারফরমেন্স দিয়েছে, তারা সুপার কাপের সেমিফাইনালে পৌঁছে গেছে, তো তার জন্য অবশ্যই কংগ্রাটস পাঞ্জাব এফসিকে। আর অন্যদিকে ভাই ACL 2 এর ম্যাচ ছিল, আমরা জানি, সবাই জানি যে এফসি গোয়া আর নাসারের বিরুদ্ধে খেলতে গিয়েছিল সৌদি আরব, এই ম্যাচ ছিল। তো সেখানে এফসি গোয়া 4-0 গোলে হেরে যায়। প্লাস আইএসএল প্লাস সুপার কাপের সেমিফাইনাল কবে হবে এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। আর সব থেকে ভাই বড় ব্যাপার হলো যে khalid Jamil যে স্কোয়াড ঘোষণা করেছে ফিফা উইন্ডোতে, যে স্কোয়াড ঘোষণা করেছে সেইখানে কোনো মোহনবাগানের প্লেয়ারই নেই। শকিং ভাই, শকিং, মোহনবাগানের কোনো প্লেয়ার নেই। তো এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব, যে স্কোয়াড বিশ্লেষণ করব কেন মোহনবাগান প্লেয়ারদেরকে ডাকা হয়নি ন্যাশনাল ক্যাম্পে, এবং সুপার কাপের সেমিফাইনাল ম্যাচ এবং ফাইনাল ম্যাচ তোমরা কত তারিখে হবে, কোথায় হবে, অনুষ্ঠিত হবে, এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। তো তার আগে আমার ভিডিওতে যদি কোনো নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ যখনই আমি ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভাই প্রথমে কথা বলি কালকের ম্যাচ নিয়ে। কালকের ম্যাচে পাঞ্জাব এফসি তারা সুপার কাপের সেমিফাইনালে কোয়ালিফাই করে যায় ব্যাঙ্গালোর এফসিকে হারিয়ে, পেলেন্টিকের মাধ্যমে হারিয়ে, যেখানে 5-4 গোলে পেলেন্টিকে হারিয়ে একটা সুপার কাপের সেমিফাইনালে কোয়ালিফাই করেছে এবং তারা সুপার কাপের সেমিফাইনালে কোয়ালিফাই করে ইতিহাস লিখে দেয়, তারা ইতিহাস লিখে দেয় ভাই। কারণ কালকে, আর সত্যি কথা বলতে কি জানো তো, কালকে পাঞ্জাব এফসি যেভাবে পারফরমেন্স করছিল, যেভাবে অ্যাটাক করছিল, অনেক গোল করার চান্স ছিল। ব্যাঙ্গালোর এফসি ভাই আমার একটাও চান্স পায়নি, সেরকম সুযোগ পায়নি, কেবলমাত্র আশিক কুরুনিয়ার করেছে সুনীল ছেত্রীর একটা গোল করার সুযোগ ছিল, কিন্তু গোলে রাখতে পারেনি। কিন্তু পাঞ্জাব এফসি কালকে বেটার তারা ফুটবলটা খেলেছে, তাদের বল পজিশনিং বলো, তাদের অ্যাটাকিং বলো বেটার ছিল, যদিও তারা গোল করতে পারেনি। আমরা পাঞ্জাব এফসির মধ্যে আমরা সেই অভাবটা দেখছিলাম যে তাদের গোল করার কোনো প্লেয়ার নেই। আমরা যেরকম ইন্ডিয়ার টিমে দেখতে পাই যে ইন্ডিয়ার টিমকে আমরা দেখি মাঝে মাঝে যে ইন্ডিয়ার টিম তারা ভালো পারফরমেন্স করে, কিন্তু তাদের যে ফিনিশিং, সেই ফিনিশিংটা নেই। তো কালকে সেম পাঞ্জাব এফসির মধ্যে দেখতে পাচ্ছিলাম, কালকে পাঞ্জাব এফসি ভালো ফুটবল খেলেছে, কিন্তু ফিনিশিং করার জন্য সেরকম পাঞ্জাব এফসির কাছে কোনো প্লেয়ার ছিল না। যদি ফিনিশিং করার মতো প্লেয়ার থাকতো তাহলে হয়তো পেলেন্টিক পর্যন্ত ম্যাচটি যেতই না, তার আগেই রেজাল্ট চলে আসতো এবং পাঞ্জাব এফসি 1-0 2-0 গোলে তারা উইন হয়ে যেত এবং তারা গোল করেই তারা সুপার কাপের সেমিফাইনালে পৌঁছে যেত। কিন্তু যাই হোক, বেঙ্গালুরু এফসি তাদের ডিফেন্স ভালো, তাদের কিপিং ভালো, তো যার কারণে পাঞ্জাব এফসি গোল করতে পারেনি এবং পেনাল্টিকের মাধ্যমে তারা সুপার কাপের সেমিফাইনালে পৌঁছে যায়। আবার অন্যদিকে কালকে FC Goa তারা হেরে যায় আল নাসারের কাছ থেকে 4-0 করে। এটা অবভিয়াসলি ব্যাপার যে এটা সবাই জানতো যে এফসি গোয়া কখনোই উইন হতে পারবে না, কিন্তু আমরা গোয়া ফতোরদাতে যেভাবে এফসি গোয়ার পারফরমেন্স দেখেছি, তো সেই দিক থেকে আশা করেছিলাম আমরা যে হয়তো সেরকমই একটা ফাইট দেখতে পাবো, যে ওরমই একটা ফাইট দেখতে পাবো, অ্যাটলিস্ট যদি হারিয়েও 1-0 গোলে ম্যাচ হারবো বা হয়তো যদি ড্র করতে পারে, কিন্তু না, সেটা হয়নি। কালকে হেরে যায় এফসি গোয়া 4-0 গোলে হেরে যায়, যেটা অবভিয়াসলি কমন ব্যাপার, কারণ আর নাসারের মতো টিম যাদের এত বড় বড় প্লেয়ার, এত এশিয়ার টপ টিমের মধ্যে একটা, টপ ক্লাবের মধ্যে একটা, তো তাদের বিরুদ্ধে ম্যাচ হেরে দেওয়াটা এটা অবভিয়াসলি ব্যাপার। কিন্তু হ্যাঁ, এফসি গোয়া তারা কিছুটা হলেও বেটার এক্সপিরিয়েন্স এফসি আর নাসারের কাছ থেকে নিয়েছে এবং কিছুটা হলেও যে এফসি গোয়ার প্লেয়াররা তাদের সাথে ম্যাচ খেলার যে একটা আলাদা অনুভূতি, সেই অনুভূতিটা নিয়েছে। কিন্তু ব্যাড লাক যে কালকে রোনাল্ডো নাম রেজিস্টার করার পরেও তাকে খেলতে দেখতে পাইনি আমরা, সে খেলেনি রোনাল্ডো, তাকে সাবস্টিটিউটও রাখা হয়নি এবং কি প্লেইং ইলেভেনও রাখা হয়নি তাকে, কিন্তু তার নাম রেজিস্টার করা হয়েছিল, রোনাল্ডোর নাম রেজিস্টার করা হয়েছিল, কিন্তু তারপরেও তাকে আমরা সাবস্টিটিউট এবং প্লেইং ইলেভেনে দেখতে পাইনি। তো এটাই ব্যাড লাক এফসি গোয়ার কাছ থেকে, আমাদের ইন্ডিয়ান ফুটবল ফ্যান্সদের কাছ থেকে এটাই ব্যাড লাক যে আমরা রোনাল্ডোকে আমাদের এফসি গোয়ার বিরুদ্ধে খেলতে দেখতে পেলাম না। আর বন্ধুরা, সুপার কাপের সেমিফাইনাল ম্যাচগুলো অবশ্যই ডিসেম্বরে 4 তারিখ এবং 7 তারিখ সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে 4 তারিখে সেমিফাইনাল দুটো ম্যাচ অনুষ্ঠিত হবে এবং 7 তারিখে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে, যেখানে সেমিফাইনাল এবং ফাইনাল খেলার জন্য সুপার কাপের এক মাস ওয়েট করতে হবে। এর কারণ হলো ফিফা উইন্ডো প্লাস AIFF এর যে ISL কখন হবে এখনও পর্যন্ত কোনো ঠিক নেই, কখনো শোনা যাচ্ছে ডিসেম্বরের শেষে, কখনো শোনা যাচ্ছে জানুয়ারির শেষ দিকে করে ISL শুরু হবে। তো AIFF ভাই করছে, কোনো ঠিক নেই এখনো পর্যন্ত। আমরা দেখেছি 5 তারিখে বিড দেওয়ার কথা ছিল, জমা দেওয়ার কথা ছিল, কিন্তু আরও সেটা 7 তারিখ পর্যন্ত করেছে, মানে আজকে করেছে 7 তারিখ পর্যন্ত। সেখানে আজকে একটা খবর পাওয়া যাবে যে ISL কখন হবে না হবে, আজকে খবর পাওয়া যাবে। তো সেই জন্যই সুপার কাপের সেমিফাইনাল এবং ফাইনাল ডেটটা এতটাই পেছনে করেছে। আবার সব থেকে শকিং নিউজ হলো যে খালিদ জামিল যে স্কোয়াড ঘোষণা করেছে ফিফা উইন্ডোতে, সেই ন্যাশনাল ক্যাম্পে কোনো মোহনবাগানের প্লেয়ার নেই, কোনো মোহনবাগানের প্লেয়ার নেই। তো ভাই একটা শকিং স্কোয়াড লাগছে যে খালিদ জামিল কি জন্য মোহনবাগানের প্লেয়ারদেরকে ডাকেন। তো এর পেছনে তিনটে কারণ আছে। খালিদ জামিল মোহনবাগানের কোনো প্লেয়ারকে না ডাকার তিনটে কারণ আছে। প্রথম যে কারণটি হলো, সেটা আমার মনে হয় যে যখন কাপা নেশন কাপে খেলতে গিয়েছিল ইন্ডিয়ান ন্যাশনাল টিম, তো সেই তখন মোহনবাগান ম্যানেজমেন্ট তারা প্লেয়ার ছাড়েনি, এই একটা কারণ হলো। সেকেন্ড যে কারণটি হলো, মোহনবাগান ম্যানেজমেন্ট নাকি AIFF কাছ থেকে লিখিতভাবে চেয়েছিল যে মোহনবাগানের কোনো প্লেয়ার যদি ইনজুরি হয় তো তার পুরো দায়িত্বটা AIFকে নিতে হবে। তো হয়তো সেই কারণ মোহনবাগানের কোনো প্লেয়ারকে ডাকা হয়নি ন্যাশনাল ক্যাম্পের জন্য। প্লাস আর একটা কারণ আমি শুনছিলাম যে এইসব প্লেয়ারগুলো নাকি ক্লাব ফুটবলে যেভাবে পারফরমেন্স দেয় সেইভাবে নাকি ন্যাশনাল টিমে পারফরমেন্স দেয় না, কারণ ইনজুরির ভয়ে সেই পারফরমেন্সটা আমরা দেখতে পাই না। এইসব প্লেয়ারদের কাছে যে 100% পারফরমেন্স দেবে ন্যাশনাল টিমের হয়ে, তো সেই পারফরমেন্সটা দেখতে পাই না। এই খবরটা শোনা যাচ্ছিল, তো এই কারণেও হয়তো খালিদ জামিল ডাকেনি। তো এই তিনটে কারণের জন্য হয়তো খালিদ জামিল ডাকেনি। কিন্তু যদি বাংলাদেশের বিরুদ্ধে যদি কোনো মতে একটা খারাপ রেজাল্ট হয়ে যায়, সেখানে কিন্তু খালিদ জামিলকে অনেক প্রশ্নের মুখোমুখি হতে হবে, অনেক প্রশ্নের মুখোমুখি হতে হবে যে কেন আমাদের ইন্ডিয়াতে যেসব প্লেয়ারগুলোকে ন্যাশনাল ক্যাম্পে ডেকেছে, তো তাদের থেকেও বেটার প্লেয়ার থাকার পরও তাদেরকে কেন ডাকা হয়নি। কিন্তু যদি ভালো রেজাল্ট করে, যদি বাংলাদেশের পক্ষে উইন হয়ে যায়, তাহলে সবাই ভাই তালি মারবে খালিদ জামিলের ডিসিশনের ওপর। কারণ এইসব প্লেয়ারগুলোকে নিয়ে যে একটা বাংলাদেশের উপর বেটার রেজাল্ট আমরা দেখেছি, এর আগের ম্যাচে কিন্তু ড্র করেছিল বাংলাদেশের সাথে, কিন্তু ভালো ভালো তখন প্লেয়ার ছিল, তখন মোহনবাগানের সব প্লেয়ারগুলোই ছিল, আপুয়ার মতো প্লেয়ার ছিল, লিস্টন কোলাসো, মানবীরের মতো প্লেয়ার ছিল, সব প্লেয়ারই ছিল যারা ম্যাচ মাঠটা কন্ট্রোল করে থাপার মতো প্লেয়ার ছিল। তো সেখানেও কিন্তু ড্র করেছিল বাংলাদেশের সাথে। কিন্তু এইবারে যদি এই প্লেয়ারগুলোকে নিয়ে উইন হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু ভাই খালিদ জামিলের জন্য তালি তো আসবেই, তালি মারবেই খালিদ জামিলের জন্য। তো I hope Khalid Jamil প্লেয়ারগুলোকে নিয়ে বেটার পারফরমেন্স করবে, বেটার পারফরমেন্স দেবে এবং আমরা উইন হওয়ারই চেষ্টা করব, কারণ এটা ভাই আত্মসম্মানের ম্যাচ। বাংলাদেশের বিরুদ্ধে যদি না উইন হয় তাহলে কিন্তু আরও ইন্ডিয়ান ফুটবল নিচের দিকে যাবে। তো যদি না উইন হয় তো সেক্ষেত্রে খালিদ জামিলও চাইবে যে উইন হতে, কারণ সেভাবেই খালিদ জামিল সব কিছু মাথায় রেখে সব কিছু চিন্তা ভাবনা করে স্কোয়াড ঘোষণা করেছে। কারণ সব জানে যে এরা 100% পারফরমেন্স করে, 100% দিয়ে তারা ফুটবলটা খেলে, ন্যাশনাল টিমের জন্য তারা 100% দেয়। তো সেই সব কথা চিন্তা ভাবনা মাথায় রেখে করে khalid Jamil squad ঘোষণা করেছে। তো চলো তাহলে একবার দেখে নিই যে স্কোয়াডে কারা কারা জায়গা পেয়েছে, যে 23 জনের স্কোয়াড ঘোষণা করেছে সেখানে কারা কারা জায়গা পেয়েছে স্কোয়াডে। তো যেখানে যে তিনজন গোলকিপারের জায়গা পেয়েছে খালিদ জামিলের স্কোয়াডে, সেখানে গুরপ্রীত সিং সন্ধু, সাহিল প্রণয় ও ঋত্বিক তেওয়ারি, এই তিনজন জায়গা পেয়েছে। যেখানে দুজন ইয়ং গোলকিপারকে জায়গা করে দিয়েছে, যেটা অবশ্যই ভালো, আমাদের ইন্ডিয়ান ফুটবলের জন্য অবশ্যই ভালো। দুজন ইয়ং গোলকিপারকে জায়গা দিয়েছে, যেখানে ঋত্বিক তেওয়ারিকে আমরা দেখছি এফসি গোয়ার হয়ে ভালো পারফরমেন্স করছে, প্লাস সাহিল পুনয়কে আমরা দেখেছি আন্ডার 23-র হয়ে ভালো পারফরমেন্স করতে। তো এই দুজনকে অবশ্যই জায়গা দিয়েছে ন্যাশনাল টিমে। তো এটা অবশ্যই খালিদ জামিলের ভালো ডিসিশন। এবং যারা ডিফেন্ডারের জায়গা করে নিয়েছে সেখানে সন্দেশ জিঙ্গানিয়া, রাহুল বেকে, আনোয়ার আলী, মোহাম্মদ উবিস, বিকাশ আমন এবং পরমবীর, এরা ডিফেন্ডারের জায়গা করে নিয়েছে। এবং মিডফিল্ডে যারা জায়গা করে নিয়েছে ক্রুনিয়ান, বাইসন, ফানাই, নিক্সন, নিখিল প্রভু, সুরেশ ও মহেশ, এরা মিডফিল্ডারের জায়গা করে নিয়েছে। এবং যারা ফরওয়ার্ডে জায়গা করে নিয়েছে ছান্তে, মোহাম্মদ সানানকে, রহিম আলী, বিক্রম প্রতাপ সিং ও ইরফান যাদব, এরা ফরওয়ার্ডে জায়গা করে নিয়েছে। তো যেখানে অবভিয়াসলি একটা মোটামুটি ভালো স্কোয়াডই ঘোষণা করেছে, যেখানে হয়তো মোহনবাগানের প্লেয়ারদের থাকলে একটা আরও ভালো স্কোয়াড ঘোষণা করেছে। কিন্তু এইখানে মোহনবাগান প্লেয়াররাও এবং মোহনবাগান ম্যানেজমেন্টরাও কিছু একটা শিক্ষা নেবে। মোহনবাগান প্লেয়াররাও যদি চায় যে আমরা ন্যাশনাল ক্যাম্প টিমের হয়ে খেলবো, তো সেখানে মোহনবাগান প্লেয়াররা হয়তো এর পরের বারে যদি কখনো ডাক পায় সেখানে বেটার পারফরমেন্স করবে এবং তাদের বেটার 100%টা দেবে। তো সেক্ষেত্রে অবশ্যই ভালো একটা দেখতে পাবো আমরা, ভালো জিনিস, যেখানে মোহনবাগান প্লেয়ারদেরও একটা শিক্ষা থাকবে, প্লাস মোহনবাগান ম্যানেজমেন্টরাও একটা শিক্ষা পাবে। আমি জানি না মোহনবাগানের ম্যানেজমেন্টরা সত্যি শিক্ষা পাবে কি পাবে না, কিন্তু আমার মনে হচ্ছে যে কোথাও না কোথাও একটা মোহনবাগানের ম্যানেজমেন্টের উপর একটা কিছুটা হলেও তারা একটা শিক্ষা নেবে। এবং আমি জানি না এর থেকে মোহনবাগান সমর্থকরা কতটা খুশি, কিন্তু আমি তো ভাই খুশি, খালিদ জামিলের এই ডিসিশন নিয়ে আমি খুশি, আমি খুশি খালিদ জামিলের এই ডিসিশনে আমি খুশি। কারণ যেহেতু যখন কাফা নেশন কাপের মতো একটা টুর্নামেন্টে প্লেয়ার ছাড়েনি, তো সেইটার যে বদলাটা কিন্তু খালিদ জামিল নিয়ে নিল।
মোহনবাগানের উপর। আমার খালিদ জামিলের ডিসিশনের উপর ভালোই লাগছে, আমি জানি না তোমাদের কীরকম লাগবে খালিদ জামিলের ডিসিশনের উপর, তোমাদের কীরকম লাগবে আমি জানি না, কিন্তু হ্যাঁ, যদি বেটার রেজাল্ট করে তাহলে ভালো, যদি বেটার রেজাল্ট না করতে পারে তাহলে খারাপ, এটা সবাই বলবে খারাপ। কিন্তু এখনো পর্যন্ত খালিদ জামিলের এই ডিসিশনটা ভালোই লাগছে। তো তোমাদের কীরকম ডিসিশনটা লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক করো বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।